তোমার বিয়ার তো যাইতাম না নি, বিয়া করিয়া আইছো নি? না বা তুমি বালা করে দাওয়াত দিছো, ওয়াজ সুন্দর করে করো, আমি যাইয়া দিয়া আমার লাগিয়ে দোয়া করি। ওয়াজ যখন দাইন করবা আমি বলে বলে বিয়া একটা মনে করে দিয়া দিয়া আজ দান বিয়া হয়েছে, আপনারা দান করবে গো জানি দান বলি দাওয়াত দিছেন না তো, বদলা ওয়াজ সুন্দর করে করলি। আমি গিয়া আমার এবার বুড়া মানুষ গরু খাই না আমি। মহতরম হাজিরিন, সুম্মাস্তাকামু, ইগুর মানা হইল তোমার জিন্দগি ওলা বানাইতাই তুমি। আল্লাহ নবিয়ে জেলা তান জিন্দগি বানাইছিলা, সাহাবায়ে কেরামে জেলান জিন্দগি বানাইছিলা। হুজুর বুঝলানি আমি কিতা কইয়া? ও আল্লাহ নবীর তরিকায় আমরা জিন্দগি গঠন করতাম। আমার নমাজি খান নবীর তরিকায় হইতো নানি, সাহাবায়ে কেরামের তরিকায় হইতো নানি। আচ্ছা, নবীজির জিন্দগির সর্বশেষ কামটা কিতা আসলো কোথায়? নবীজির জিন্দগির সর্বশেষ কাম আসলো মিসওয়াক। সারা জিন্দগির শেষ কাম নবীজির যে সময় ওফাত ওই যাইত গিয়া, ওই সময় আবুইতা বন্ধ হইয়া আসছে, খালি চৌকে তুলা লড়াচড়া করে আয়েশার কুল নবীজি। আর ওই সময় নবীজির আর দাখন দানি হয় না, খালি ওবায় চাইন ওবায় চাইন। এক সাহাবি আসলো আব্দুর রহমান, তার আতো আসলো মিসওয়াকে গু, আর নবীজি খালি ও মিসওয়াক পাইছে বই দিছে। আয়েশায় খালি দেখেন বলে তো নবীজি তো তকলবর ইনো চক্রাতে তো নবীজির এবার কথা নাই, ও খালি মিসওয়াক করবা চাইয়া বই দিছেন। তখন আয়েশায় জিগাইলা নবীজিরে, হুজুর আপনারে মিসওয়াক দিতাম নি? চোখ দি নবীজি কইলা আমারে মিসওয়াক দাও, মুখ দি কইতে পারছেন না। আয়েশার ভাই আসলা আব্দুর রহমান, তা না তো মিসওয়াকে গু আসলো, আর ও মিসওয়াক গু হজরত আয়েশা বাইর গেছে থেকে লইয়া আর ওগু দাদি তোলা চিবাইয়া আর পানিতে দইয়া ওগু দি নবীজির মিসওয়াক করাই দিলাইছেন, আর নবীজির ইন্তেকাল হয়ে গেছে। নবীজির জিন্দগির আখেরি আমল কিতা আসলো? নবীজির জিন্দগি আখেরি আমল কিতা আসলো? মিসওয়াক করি নমাজ পড়লে সত্তর গুণ সব বাড়ি যায়। আপনি উজু করি নমাজ না পড়লে তো আপনার নমাজও হইতো না, আর অজুর লগে যদি আপনি মিসওয়াকটা মিলাই দিতে পারেন তো এইগুলো সব বাড়ি যাবো কতক্ষণ? ইয়াদ রইব নি? কতক্ষণ বাড়িব? সবচেয়ে সবচেয়ে আদনা ফায়দা যেটা হইব, নিম্নতর যেটা ফায়দা হইব, ইগু হইব মৌতর সময় আল্লাহ আপনারে আখেরি কলিমা পড়াইয়া মৌত।
এগুলো সবচেয়ে বড় না নি? সারা জিন্দগি আমল করিয়া যদি কলিমা পড়িয়া মরতাম পারি না, তে আমার খামাইব নি আমেলে। মিসওয়াক যারা করি না, বুড়া মানুষের তো অসুবিধা হয়, আমারও অসুবিধা হয়, কিন্তু লাই লাই করি। ও বলা মিসওয়াক নরম লইয়া আর থইলি আমার গুবি যাইয়া মুখের মধ্যে তিনবার করে লইলে সত্তর বাই সালা আল্লাহ তাআলা সব দিবা, আর না সব হইব মরতে সময় তোমার ইমান নসিব শয়তান হরিয়া থাকবো। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বয়ত করতা নি? বয়তের কোনো কাম আছে নি? ইনো বয়ত আছে নি?
বহুত আছে তো।
রশি দেখুয়া ফট করে ধরো। বয়ত সর্বপ্রথম নবীজিটা কি আইছে? সাহাবায়ে কেরামে নবীজিরে কইছেন, হুজুর আপনার কাছে আমরা বয়ত করে লইতাম। নবীজি কইছেন আও, সারা জমা হইছেন। আর যেমনে সাহাবায়ে কেরাম জমা হইয়া বয়ত করা শুরু করছেন নবীজিয়ে, তখন আল্লাহ তাআলা কোরআন শরীফের আয়াত নাযিল কইছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ।
ও কিতা গোকোয়া।
ও আল্লাহ তাআলা কইছেন, হে নবী আপনার সাহাবী সকল আপনারা তো যদি বয়ত করদা, এটা আপনারা তো বয়ত করদা না, ইন্নামা ইউবাইউনাল্লাহ, এরা কারা তো বয়ত করদা, আল্লাহর তো বয়ত করদা। সাহাবায়ে কেরামে কইলা বলে আমরা আল্লাহ দেখলাম না, আর আল্লাহর কাছে বয়ত দিয়ান কি হইব? বলে তুমি যে আল্লাহ দেখছো না, আল্লাহর তো বয়ত হইব কি? আমি তোমার টান্ডে কইয়া দিয়া। কোরআন শরীফের আয়াত আছে, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, যত মানুষে বয়ত করবা তার আতর উপরে আল্লাহর হাত থাকবো। কোরআন শরীফের আয়াত খান, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম।
হুজুর মনে হয় হয়তো সন্দেহ আছে, আগর আমি সাহেব বয়ত আসলা, এখন ওইটা পারবা নি বা কিলা?
আগর আমিরে শরীয়তের কাছে বয়ত থাকলে ইজাজত হয় না, তে তো করতেও পারবা, আর যেগুলোর ইজাজত হয়ে গেছে তাই তাই নফলি নিয়তে করতে পারবা। বয়ত ছয় নম্বর আল্লামা মুশাহিদ রহমতুল্লাহ আলাইহি কইছেন, এগু নফলি বয়ত, নফলের নিয়তে বয়ত করা। ও আপনারা ওগলে ধরতে পারবা, কোনো অসুবিধা নাই। আমি শুরু করে দিয়া। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আপনারা ওগলে কোক আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষী দিয়ার আল্লাহ তাআলা ছাড়া দুসরা কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা একলা, তান কোনো শরীক নাই। আর আমি সাক্ষী দিয়ার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা আর তান রসুল আমি বয়ত করলাম জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাত মোবারক তান খলিফা ওয়াসিতায় আমি ওয়াদা করিয়ার শিরকি করতাম নাই, বেদাত করতাম নাই। আমি শক্তি অনুসারে সকল গুণাত থাকিয়া বাঁচিয়া রইবার চেষ্টা করমু। আমি তওবা করলাম সমস্ত গুণাত থাকিয়া, যত গুণা জানিয়া করছি, যত গুণা না জানিয়া করছি, যত গুণা সগীরা করছি, যত গুণা কবিরা করছি, আয় আল্লাহ আমার জিন্দগির সমস্ত গুণা মাফ করে দেও, আমারে গুণা থাকি পাক সাফ বানাই দেও। আমি বয়ত করলাম ইউসুফ আলীর হাত খলিফায়ে হজরত শেখুল মুশাইখ হজরত মৌলানা আব্দুল জলিল চৌধুরী সাহেবর তরিকায়ে চিশতিয়ায়ে সাবিরিয়া, তরিকায়ে চিশতিয়ায়ে নিজামিয়া, তরিকায়ে কাদিরিয়া, তরিকায়ে সোহরওয়ার্দিয়া আর তরিকায়ে নকশবন্দিয়ার মধ্যে আয় আল্লাহ আমার বয়ত তুমি কবুল করো। আর ও সিলসিলার বুজুর্গগুলোর ফয়েজ দিয়া আমারে ফয়েজ দিয়া বানাও, আর মৌতর সময় আখেরি কলিমা পড়াইয়া মৌত করিও। আপনারা রসি চালিয়া দোয়া করো, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা ও তুমি ইন্নাকা আনতাত। আল্লাহ তোমার বন্ধা হল বাড়িত করো, আর আমার বিছনা বানাইয়া জমিন বিছনা বানাইয়া আল্লাহ আল্লাহ তোমার গেইটো হাজির, তোমার দ্বার হাজির। আল্লাহ তোমার বন্ধা তুমি কবুল করো। আল্লাহ সকলের তওবারে তওবাতুন নসুহা বানাই দেও, মকবুল তওবা বানাই দেও। আয় আল্লাহ আল্লাহ সকলরে তোমার মায়ার বানাইলাও। আল্লাহ সকলের দিলের মকসুদ পুরা করে দেও। আল্লাহ আমরা যারার মাই বাপ দুনিয়া ছাড়িয়া গেছেন গিয়ে তান তানরে জন্নতবাসী বানাই দেও। যারা জিন্দা আছেন তারার কবরে জন্নতর বাগিচা বানাই দেও। কবরে কবর গিয়া আল্লাহ আল্লাহ বাগিচা বুতাইও।
আয় আল্লাহ, যারা জিতা আছেন তারা হায়াতে তৈয়বা দেও, আল্লাহ তারা হায়াতে তৈয়বা দেও, আল্লাহ তারা হায়াতে তৈয়বা দেও। যারা বিমার আছেন শিফায়ে কামেলা করে দেও। আল্লাহ আমরার বাচ্চান কিন্তু রে আল্লাহ নেককার বানাইয়া দেও, ইতারে উলামায়ে হক্কানি রব্বানি বানাই দেও, হাফিজে কুরআন বানাই দেও, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাই দেও, বড় বড় অফিসার বানাই দেও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিরহমাতিকা ইয়া। আপনারা যে করে বয়াত করছেন আজ থেকে ছয় তসবিহ আদায় করবা। ছয় তসবিহ সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি একশো বার, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। এই ছয় তসবিহ আপনারা প্রত্যেকদিন ফজর বাদে একবার পড়িবা আর মাগরিব বাদে একবার পড়িবা। একলগে বইয়া পড়িলে বালা, আর পৃথক পৃথক পড়িবার লোক কোনো অসুবিধা নাই। বাজারও গিয়াও আপনি পড়িতে পারবা, আটি আটি পড়িতে পারবা, বইয়া বইয়া পড়তে পারবা, ভুতি ভুতি পড়তে পারবা। আর সওয়াব হইল সুবহানাল্লাহ একশো বার সকালে আর বিকালে একশো বার পড়িলে আল্লাহ তাআলা একশো হজ আর একশো উমরার সওয়াব দিবা, কিতাবত দিয়া পাইবা আপনারা। এর কারণে এই তসবিহ অত বেশি সওয়াব আল্লাহ আমরা আমল করবার তৌফিক দেখো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সজরা আমরা মুলকিন যাই না শুন, ওটা মানুষের নাম লিখি লিখি সজরা দিবা, বাংলা সজরা দিবা, আরবি সজরা দিবা। বাংলা ওখান দেখি দেখি আপনারা আপনারা তসবি শিকিবা, আর আরবি ওখান করে ফ্রেম করে রাখবা। ই আরবি এখানে দেখবা বিয়াল্লিশ শ্রেণী অলিয়কলের নাম আছে। এই অলিয়কলের নাম আলা কাগজ এখান আপনার ঘরে থাকে যদি, তে আপনার ঘরে ও অলিয়কলের বয়স বরকত রহমত না দিলিব, জিন ভূতর আসর দূর হইব। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
এখন যাই থাকি আমরা।